আজকে আছি রাজশাহী জেলা বানেশ্বর হাটে। রাজশাহী বানেশ্বর হাট থেকে আজকে আপনাদের খামার উপযোগী কিছু আমরা খাসি পাটি ছাগল দেখাবো। সপ্তাহে দুই দিন এই রাজশাহী বানেশ্বর হাট শনিবার মঙ্গলবার বসে থাকে। আমরা ছোট বড় মাঝারি সব ধরনের কোয়ালিটি সম্পন্ন কিছু খাসি দেখাবো। আমরা এখানে দুইটাই খাসি নাকি ছোট ভাই? দুইটা খাসি বাচ্চা বিক্রি না কিনলা? কিনলা
কিনে আনছি বেশ।
বেচার জন্য? বেচার জন্য। দাঁত হয়ে গেছে এগুলো?
দাঁতিনি পাঁচ মাস।
এখনো দাঁত হয় নাই। দাম চাচ্ছে কে? তুমি চাচ্ছ? কত চাইছো জোড়া? বাহান্ন। আজকে দাম বলছে কাস্টমারে?
আনলাম কখন
এমাত্র আসলে। তোমার সাথে কে আসছে? আব্বু আসছে। কত হলে বিক্রি করতে বলছে? বলেছে কিছু?
বলেনি, দাম চাচ্ছে।
দাম চাচ্ছ। যেহেতু ছোট বাচ্চা সেভাবে ছাগল সম্বন্ধে আসলে তেনারা দাম বলতে পারবে না। আর কোরবানির পরে ছোট ছোট কিছু খাসি, দুইটাই খাসি বাচ্চা পালন করার মতো, একটু ক্রস জাতের বাচ্চা, বাচ্চা দুইটা। কারণ
বেললেন না কিনলেন? আরে দিকটা
এ পাশেও দুইটা খড় কালারের মধ্যে। ভাইয়ের কাছে আমরা চারটা দেখছি, চারটাই খাসি, মোট চারটা খাসি বাচ্চা আছে। এগুলোর কেমন দাম হচ্ছে ভাই খাসির বাচ্চাগুলো? কেমন দাম হচ্ছে এই খাসির বাচ্চাগুলো?
তিরিশ বত্রিশ।
জোড়াই তিরিশ বত্রিশ। আর এ জোড়া
এ পনেরো।
কোন মানে জোড়া কেমন বলছে?
জোড়া বাইশ তেইশ।
বাইশ। তবে এই দুইটা খুবই সুন্দর পালন করার মতো।
এই বাচ্চা দুইটা কি বাচ্চা ভাই? দুইটাই খাসি, তবে এগুলা পার্সেন্ট কম। কত হচ্ছে ভাই এই দাম?
দাম চাচ্ছি বাইশ হাজার।
দাম বলছে কেমন আজকে?
সতেরো আঠারো।
সতেরো আঠারো জোড়াই। ভাই কিনলেন?
হ্যাঁ ভাই কিনলাম।
কত হলো জোড়া?
জোড়া একত্রিশ হাজার সাতশো।
কত?
একত্রিশ হাজার সাতশো।
বাসা কোথায় আপনার?
বাসা পুঠিয়া বিলমারিয়া গ্রাম।
তাই পালন করবেন তাই? আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর হচ্ছে বাচ্চা দুইটা, মানে খুবই সুন্দর পালন করার মতো বাচ্চা। আহ বাচ্চা দুইটা আসলে যে এত সাধারণ, তিনি পালন করার জন্য নিল। আমরা এখানে এপাশ দিয়ে যেগুলো দেখছি এগুলো দেশি জাতের খাসি। কুরবানির পরে যে দেখছেন যেগুলো আপনার মাংসর মধ্যেকার খাসিগুলো আজকে কোনো অনেকটাই আমদানি কম। আজকে ক্রেতা কাস্টমার কম নাকি ভাই?
ভাই হয়
মানে কুরবানির পরে এখনো বাজার সেভাবে লাগে নাই, যা জমজমাট বাজার। এগুলো কেমন দাম বলছে আজকে?
ওই যে খায় যায় সাড়ে সতেরো আঠারো দাম বলছে এই কান সাদা।
এটা সাড়ে সতেরো আঠারো। এগুলো গোস্ত কতখানি হবে?
ওইটা কেজি বিশেক হবে।
বিশ কেজি।
হ্যাঁ।
আর এই লালটা
লালটার দাম বলছে আঠারো সাড়ে আঠারো।
আঠারো সাড়ে আঠারো। এগুলো মাংস কি কতখানি হবে? বিশ কেজির নিচে?
এরকম কেজি বিশেক, বিশ কেজি এই যে কম হবে।
সেই তুলনায় বাজার একটু কমই আছে, কারণ আপনার ঈদের পরে সেরকম জমজমাট হাট লাগে নাই এখনো। বাচ্চা এত ছোট ছোট খাসি বাচ্চা আজকে মানে কুরবানির পরে পালন উপযোগী। এগুলা কত করে পাওয়ার পিসে বিক্রয়?
চা দাম সতেরো করে।
সত্তর করে চা দাম। এই যে কাস্টমারের মনে হয় দাম বলছে, কত বলছেন ভাই? মানে জোড়াই বিশ হাজার বলছেন, মানে ভাই জোড়া এক জোড়া বিশ হাজার বলছে। আপনারা কত হলে বিক্রি দিতে চাইছিলেন ভাই?
তিরিশ হাজার পাঁচশোর কথা বলে।
আপনারা তো না কাটলে একটু কম করে তার তিনারাও নিতে পারবে না ভাই, তো হয়তো বাজেট আরো কিছুটা করতে হবে। তিরিশ হাজার পাঁচশো ভাই বলছে বিশ হাজার, সে তুলনায় এখন অনেকটাই কম। সবগুলাই খাসির বাচ্চা এগুলো।